নমস্কার বন্ধুরা, Maa Chhotomaar hesel সবাইকে অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্না করব পোনা মাছ দিয়ে পটলের একটি দারুণ রেসিপি। চলুন তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখানে আমি ফ্রিজ থেকে পটল বার করে নিলাম, এবার পটলগুলোকে কেটে নেব।
আজ কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, রান্না করতে গিয়ে ঘেমে জেমে একদম একাকার অবস্থা। মূলত এই সিজনেই পটলটা পাওয়া যায়, তাই আমিও বেশ কয়েকটি পটলের রেসিপি এই চ্যানেলটিতে শেয়ার করে রেখেছি, আপনারা চাইলে দেখে আসতেই পারেন। আমি না ছুরি দিয়ে কোনো কিছু কাটতে অতটা পারদর্শী নই যতটা আমি কমফোর্টেবল ফিল করি বটি দিয়ে কাটতে। যাই হোক, পটলগুলোকে এইভাবে কেটে নিয়েছি, তারপর মাঝখান দিয়ে চিড়ে দিয়ে নিয়েছি। এবার ধুয়ে নেব। পটলগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখে দেবো। এদিকে চলুন মাছটা ভেজে নিই। সবার প্রথমে লবণ আর হলুদ দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। কড়াইটা খুব ভালোভাবে হিট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি রান্নায় মূলত সর্ষের তেল ব্যবহার করে থাকি, আপনারা চাইলে যে কোনো তেল ব্যবহার করতে পারেন। এবার একটা একটা করে মাছ দিয়ে মাছগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার পটলটা হলুদ দিয়ে মেখে নেব। এখানে আমি লবণ ব্যবহার করছি না, তার কারণটা হলো এখন লবণ দিলে ভাজার সময় অনেকটা জল বেরোবে, ভাজাটা ভালোভাবে হবে না। এবার এই গোটা গোটা পটলগুলো ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার চলুন মশলাটা করে নিই। মশলার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, কয়েকটা কাজু, কাঁচা লঙ্কা আর আদা। এবার মশলাটা ভালো করে বানিয়ে নেব। সবথেকে ভালো হতো যদি এই মশলাটা পাটায় বেটে করা হতো, কিন্তু যেহেতু এত গরম পড়েছিল তাই আমি আর পাটায় বাটলাম না। এবার এর সাথে একটু রঙের জন্য ব্যবহার করছি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে এটা অ্যাভয়েড করতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। তারপর এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর স্বাদ মতো নুন। এবার মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ কষাতে হবে। এই দেখুন তেল ছেড়ে এসছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবারে জলটা ফুটে এলেই এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। এদিকে দেখুন ঝোলটা ফুটে এসেছে। এবার ভেজে রাখা পটলগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। প্রায় রেডি হয়ে এসেছে আমাদের এই রেসিপি। নামানোর আগে দিয়ে দেবো সামান্য একটু চিনি। আমাদের এই রেসিপিটি পরিবেশনের জন্য একদম রেডি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করে চ্যানেলটির পাশে থাকবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা পাশে থাকলে আমি অনেকটা মোটিভেশন পাই।